Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রেই মনে হয় বৃষ্টিটা শুরু হয়েছে। মা যা পরে বলছিল গতকাল রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে। আর সকালবেলার জন্য মা ফোন করেনি, না তো রোজ ফোন করে ভোরবেলা হাঁটতে যাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ফোন করেনি, তা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো শুক্রবার আজকে সমস্ত কাজকর্ম করে তো চলে এসেছি রান্নাঘরে একেবারে। আর কাকিমা আজকে বাইরে বাসন মাজেনি, কারণ কি বৃষ্টি হচ্ছে, ওনার যদি শরীর খারাপ হয় তাহলে আমারই কষ্ট হবে। আমি মানে কামাই করলে আমাদেরই কষ্ট, আসবে না। তো যাই হোক, আমার ওইদিকে লাউ ঘন্টটা অলরেডি হয়ে গেছে। আর বড়া ভাজবো। বড়া ভাজার জন্য আজকে এই সকালবেলায় তোমার মটরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই ভিজিয়ে রেখেছি, কারণ মা বাবা আসবে বলে বাংলাদেশ থেকে, তো ভিজিয়ে রেখেছি। তো এখন একটুখানি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসলাম, শুধু লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়ে আসলাম। তো এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সামান্য পরিমাণে লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যেই মশলাটা আমি করে রাখি ওটা দিয়ে দেবো। দিয়ে একটু খানিক ভেজে নেব কড়াইতে সাদা তেলে। তো ভাবছিলাম একটু শেপ মতো করব, প্রথমে করছিলাম একটুখানি তোমার ডিম্বাকৃতি শেপ করছিলাম, কিন্তু কী বলতো পরে আর ভাল লাগলো না, পরে আর ভাল লাগছে না যে দেরি হয়ে যাচ্ছে, আর অনেকগুলোই বড়া রয়েছে, তার জন্য দেরি হয়ে যাচ্ছে জন্য এমনিই তোমার গোল গোল করেই বড়াগুলোকে ভেজে নিলাম। সকাল থেকে ফার্স্টে মেজাজটা ভালোই ছিল, শুনেছিলাম যে বাবু আসবে, মা আসবে বাংলাদেশ থেকে, আমাদের বাড়ি হয়েই আসবে, কারণ বনগাঁ তো আমাদের বাড়ি, এদিকটা আমাদের বাড়ির ওপর দিয়েই তোমার যশোর রোডটা পড়ে, আর বর্ডার এদিকেই পড়ে। তো তার জন্য ভাবছিলাম মা আসবে, বাবু আসবে, বেশ আনন্দেই কাটাচ্ছিলাম দিনটা। পরে আবার 10টা 11টার দিকে ফোন করলাম মাকে, এই মাকে তো না বাবুকে ফোন করে বললাম, তো বাবু বলছে না আসবো না আজকে, রবিবারে আসবো। তো তখনই একটা মনটার মধ্যে একটা কেমন করছে যে এতদিন বললো আসবে আজকে শুক্রবারে, তো আজকে আসবে না রবিবারে আসবে। তো মনটার মধ্যে তখনই একটা খচখচ শুরু হয়ে গেল, ভাল লাগছিল না, মুড অফ হয়ে গেল। তো যাই হোক, বেশি করে তরকারিটা করেছিলাম বাবু মা আসবে জন্য, পরে শুনি যে মা বাবু আসবে না। আলু দিয়ে করেছি, তোমার এই যে বড়াগুলো অনেকটাই করেছিলাম, বড়াগুলো ভাজা হয়ে গেছে, আলু ওইদিকে ভাজছি, আর তোমার মশলা টশলা দেবো না, ওই ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ওটাই দিয়ে দেবো আজকের রান্নায়।
আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেও সব কাজে লেট হয়ে গেছে, লেট হয়ে গেল। এখনও পর্যন্ত 10টা বাজে রুটি খেতে পারলাম না, রুটি করতেই পারলাম না, কি জানি কি করে লেট হয়ে গেল আজকে। তো এখন বিছানাটা গোছালাম, শান সবে উঠলো, এখন বিছানা গুছিয়ে যাব নিচে, রুটি করব। তার আগে রান্না বান্না মোটামুটি শেষের দিকে, বড়াটা ঝোলটা দিয়ে এসেছি, বড়াটা দেবো গিয়ে, দিয়ে তারপরে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। বড়ার তরকারিটা রেডি, পুরোপুরি রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর এইদিকে তোমার লাউ ঘন্ট বড়ি দিয়ে করেছিলাম, তো দুটো তরকারি এখন সকালের মতো রেডি হয়ে গেছে। সকাল কি এটা দুপুর হয়ে যাবে। আজকে সকাল থেকে সেরকমভাবে ভিডিওই শ্যুট করা হয়নি, কারণ সকাল থেকে এতটাই ব্যস্তর মধ্যে ছিলাম, তার জন্য করতে পারিনি আর কি। শুধু রান্নাটাই করেছি, ওইটুকুনি মনে হয় ভিডিও শ্যুট করেছি। তো আজকে বাবুমার আসার কথা ছিল, বাংলাদেশে গেছিলো সেদিন, মানে রথের দিন। তো আজকে বলছিল আসবে, তা আসলো না আজকে, বলছে রবিবার আসবে। এখন ফোন করলাম যে বেরিয়েছো, তা ওখানে তো হোয়াটসঅ্যাপ ছাড়া কল করা যায় না, এমনি নর্মাল কল করা যায় না। তো এ আমার ভাত বাড়িস, ঠাকুর প্রণাম করে আয়, ঠাকুর প্রণাম করে আয় আগে। তো তার জন্য একটু মনটাও খারাপ হয়ে গেছে, বাবু মা আসার কথা ছিল সেখানে আসলো না, ওই জন্য মনটা খারাপ হয়ে গেছে। আর শানের স্নান হয়ে গেছে, ও তো আজকে স্কুলে যায়নি। আমিও হচ্ছে সকাল সকাল আজকে রান্না করে নিয়েছি, অলরেডি আমার সকালেই রান্না হয়ে যায়। তো শান এসছে ভাত বাড়তে, তা আমি বললাম কি ভাত বাড়ার আগে ঠাকুর প্রণামটা করে আয়, কারণ এই টাইমটা ছাড়া আর কোনো সময় প্রণামটা করে না, আর সকালে ইষ্টভীতি ছাড়া। তো চলো এখন ভাত টাত খেয়ে নিই, শান বাড়বে, আমি আর শান দুজনে মিলে খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘোরাঘুরি করবো একটুখানি। এই যে শান এখন অলরেডি ভাত বাড়ার জন্য রেডি হয়ে গেছে। ভাতের হাঁড়িটা আমি উবুর দিইনি। এই দেখো আজকে রান্না করেছি এই যে কলার এধুর ব্যাং, এই তোমার বড়ার তরকারি আলু দিয়ে করেছি, অনেকটাই করেছিলাম, মা বাবু আসবে জন্য অনেকটাই করেছিলাম। কি করিস? আর এই দেখো লাউ ঘন্ট, আর উচ্ছে সিদ্ধ আছে অলরেডি, উচ্ছে সিদ্ধ তো থাকবেই। আর এই যে শান দু থালা নিয়ে নিয়েছে, দুটো থালা। এরকম ছেলেপেলে যদি ঘরে ঘরে থাকে তাহলে একদম মায়েদের ধন্য ধন্য, কিন্তু পড়াশোনার ব্যাপারে কোনো আগ্রহী নেই, এই সমস্ত কাজের ব্যাপারে আগ্রহী আছে। এ আমায় অল্প ভাত দিস, কালকে অনেক মিষ্টি মাছটা খাওয়া হয়ে গেছে, আমাকে ইসেটা দিয়ে দিস, উচ্ছেটা। তো চলো এই সমস্ত তরকারি ফরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব।
দেখো তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক বেশি হয়ে গেছে, তাও বেশি কমা, উচ্ছে দুটো দিয়ে দে।
চলো গাইস, রাখছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘুমাবো। ঘুম থেকে উঠবো, উঠে আবার বিকালের কাজকর্ম আছে, জামা কাপড় গোছানো আছে, দুধ আনা আছে। তো এটা একটা ভালো কথা বলার পয়েন্ট আমার। তো এখানে বসে বসে সবার সাথে কথা বলি। তো আজকে সারাদিনে সেরকমভাবে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, ফার্নিচার টার্নিচারগুলো পরিষ্কার করিনি, ইচ্ছা করছিল না আজকে। সব দিন ইচ্ছাও করে না, অনিচ্ছা, কিছু কিছু জিনিস আছে অনিচ্ছা থাকা সত্ত্বেও মানে ইচ্ছা করছে না, তবুও জিনিসগুলো করতে হয়, এরকম একটা ব্যাপার। আজকে আমার ইচ্ছাই করছে না, ভালোই লাগছে না, মনটা এত খারাপ লাগছে, মানে কি বলবো, এক এক দিন হয় এরকম এক একটা ফিলিংস যে মনটা এত খারাপ লাগে যে মানে বলতেও পারছি না, দুঃখ হচ্ছে না না কি হচ্ছে বলতেই পারবো না, মনের মধ্যে এমন একটা ভাব হচ্ছে, ভাল লাগছে না আজকে। সারাদিনে মনটা খুব খারাপ, শুধু রান্না করলাম, আর ফার্নিচার টার্নিচার কিচ্ছু পরিষ্কার করিনি, সব রয়েছে ওরকম। আর আজকে করবো না, আর হয়ে গেছে, স্নান টান তো হয়ে গেছে। স্নান করার আগে পর্যন্ত কাজ করতে ইচ্ছা করে, তারপরে আর ভালো লাগে না কাজ করতে। তো চলো এখন নিচে কাঁথা পাতবো, পেতে শোবো আমি আর শান। শান তো শোবে না, শান টিভি দেখছে, আমি শুয়ে শুয়ে একটু মোবাইল ঘাটাঘাটি করি। আসবে রবিবারে, আসলে থাকে কি না কে জানে। ওনারা আবার ওইখানে কোথায় ঘুরতে যাচ্ছে বাংলাদেশে, বুঝলে তো, ওর জন্য। দুপুরের পর থেকে আর সেরকমভাবে আসা হয়নি, অনেকটা টাইম শুয়েছিলাম দুপুরবেলা, সেই 2:30টার থেকে পুরো একদম 6:30 পর্যন্ত শুয়েছিলাম। তারপরে উঠে ইষ্টভীতি করে দুধ নিয়ে এসে তারপরে প্রায় 7:30 বাজে এখন চা করেছিলাম, তার রাত্রে রুটিটাও করে নিচ্ছি, কারণ আর পরে ইচ্ছা করে না রুটি করতে। তো রুটিটা করা থাকলে কি পরে চট করে খেয়ে নেওয়া যায়। চলে এসেছি ওপরে, আর চুল টুল বাঁধা হয়ে গেছে আমার, চুল বাঁধা হয়ে গেছে। আজকে শ্যাম্পু করেছিলাম, তো বালিশ টালিশগুলো নেব, নিয়ে তা শোবো না, এখন শোবো না, শুতে শুতে দেরি আছে। এখন বেজে গেছে 10টা 20, এত তাড়াতাড়ি শোয়াই হবে না, 12টা 12:30। আজকে দুপুরবেলা যেহেতু ঘুমিয়েছি তাই রাত্রেবেলা শুতে একটু লেট হবে, কারণ দুপুরবেলা যেদিন শুই সেদিন রাত্রেবেলা শুতে দেরি হয়, মানে ঘুমই আসতে চায় না, এদিক ওদিক করতে থাকি, করতে করতে সে 12:30 1টা বেজে যায়। তো যাই হোক, বালিশগুলো একদম গুছিয়ে গাছিয়ে নিচ্ছি।
হ্যাঁ, শান এখানে শোবে, আমি ওইদিকে শোবো। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে। তো আজকে আমি তো আপাতত এসি চালাইনি, ঘরে এসেছি। শান হয়তো বেগতিক ছেলে, ও এসি চালাতে পারে, আমি তো চালাইনি। আমি বসে বসে এখন মোবাইল দেখব, সবার ব্লগ দেখব। তারপরে শান আসবে, শানকে ডাকবো 11টার সময়। চলো এখন দেখি সবার ভিডিও। আজকে এই পর্দাগুলো দিয়ে দেবো। সকাল 4টে বাজলেই একদম রোদ শুরু হয়ে যায়, মানে রোদ কি বেলা উঠতে থাকে, সূর্য উঠতে থাকে, আর এই পর্দা দিয়ে সব আলো আসে, তাই আমার ঘুমটাও ভেঙে যায়। তাই ভাবে কি অনেক সকাল হয়ে গেল। 4টেতে দেখবে এখন পরিষ্কার পরিষ্কার হয়ে যায়। তো আজকে ভাবছি এই পর্দাটা দিয়ে শোবো। আজকে আমার দিদির মেয়ে বারাসাত ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে অ্যাডামাসে, তো আমার যাওয়ার কথা ছিল, তো বৃষ্টির জন্য আজকে যেতে পারলাম না। সকালবেলা এমনই ওয়েদার হলো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, প্রায় 10টা 10:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে, ওর জন্য আর যেতে পারলাম না। তো ওরা গিয়ে একাই ভর্তি করিয়ে দিয়ে এসছে মেয়েকে, তো মিস করলাম ওদের। তো যাই হোক, ভর্তি হয়ে গেছে, ভালো হয়েছে। পরে ওরা যখন ব্যারাকপুরে সেটিং হবে, প্রায় ব্যারাকপুরে থাকবে দুই মেয়ে, তো যখন সেটিং হবে তখন দেখা করতে যাবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.